হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel with another new video. So কিছুদিন আগে আমি এই চ্যানেলে একটা ভিডিও বানাইছিলাম, যে ভিডিওতে আমি বলছিলাম যে এই চ্যানেলটাতে আমি আর বেশি কাজ করব না। আর সেই সাথে ওই ভিডিওটাতে আমি আপনাদেরকে তিন চারটা টপিকস নিয়ে, যে ইউটিউব চ্যানেলের যে টপিকস বা যে টপিকসগুলো নিয়ে আপনারা ইউটিউব চ্যানেল খুলতে পারেন, সেই সম্পর্কিত তিন চারটা টপিকস আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো ওই ধরনেরই একটা টপিক নিয়ে আমি একটা নতুন ইউটিউব চ্যানেল খুলতে যাচ্ছি। আমি যেহেতু নতুন করে একটি ইউটিউব চ্যানেল খুলতে যাচ্ছি, তো এই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা হবে কিভাবে একটি নতুন ইউটিউব চ্যানেল খুলতে হয় এবং ইউটিউব চ্যানেল খোলার পর শুরু থেকে শেষ পর্যন্ত কি কি কাজ থাকে, কিভাবে কি করবেন। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। ভিউয়ার্স, এর জন্য সবচেয়ে প্রথমে আপনার যে জিনিসটা দরকার সেটা হচ্ছে একটা জিমেইল অ্যাকাউন্ট। তো এটা নতুন করে দেখাচ্ছি না, কারণ আমাদের ম্যাক্সিমাম সবারই প্রায় জিমেইল অ্যাকাউন্ট থাকে। সো এটা নতুন করে দেখাচ্ছি না। তো প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে চলে যাচ্ছে আমার ইউটিউব যে অ্যাপ সেটা। তো সেখানে দেখতে পাচ্ছেন এখানে আমার অনেকগুলো যে অ্যাকাউন্ট আছে, সেখান থেকে আমি যে অ্যাকাউন্টটিতে চ্যানেল খুলতে চাই সেটি বেছে নিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে ওপরে ক্রিয়েট এ চ্যানেল নামে একটা অপশন দেখা যাচ্ছে। তো এখানে ক্লিক করে আমি ক্লিক করছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আমার চ্যানেলের নাম দিয়ে দিলাম সমান্তরাল বিশ্ব। তো এখানে নাম দিচ্ছি, নাম দিয়ে এখানে আমি সেভ করে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন হ্যান্ডেল আছে, হ্যান্ডেলটা আমার বাংলাতেই দেওয়া, আমি চাচ্ছি এখানে ইংলিশে হ্যান্ডেলটা দেওয়ার জন্য। তো আমি এখন এখানে ইংলিশ হ্যান্ডেলটা দিয়ে দিলাম। তো এখানে ক্রিয়েট চ্যানেল নামে একটা অপশন আছে, তো ওইখানে আপনার ক্লিক করলে আপনার চ্যানেলটা এখন ক্রিয়েট হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমরা বেরিয়ে যাচ্ছি, এখন যাচ্ছি ক্রোম ব্রাউজারে। সেখানে গিয়ে সার্চ করব হচ্ছে www.youtube.com। তো সার্চ করছি, দেখতে পাচ্ছেন এখানে উপরে ডান দিকে থ্রি ডট, এখান থেকে আপনারা ডেস্কটপ সাইট করে নেবেন। তো এখানে আমার অনেকগুলো অ্যাকাউন্ট আছে, আমি ওই আমার সেই কাঙ্ক্ষিত যে অ্যাকাউন্টটা ওই অ্যাকাউন্টে চলে গেলাম। তো এখানে এখনো দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ক্রিয়েট এ চ্যানেল। তো এখানে গিয়ে আমি এখন যে অ্যাকাউন্ট চ্যানেলটা সেটা আমি এখন ক্রিয়েট করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ওপরে নেম আছে আর নিচে হ্যান্ডেলটা দেওয়া আছে। তো আমি এখানে নেমটা নতুন করে লিখে নিচ্ছি আর নিচে যে হ্যান্ডেল সেটাও লিখে নিলাম। তো লিখে নিয়ে এখানে আমি ক্রিয়েট চ্যানেল নামে একটা অপশন আছে, ওখানে আমি ক্লিক করে দিলাম। সো আমার চ্যানেলটা এখন তৈরি। তো দেখতে পাচ্ছেন এখানে কাস্টমাইজ চ্যানেল নামে বিভিন্ন অপশন আছে, এখান থেকে আপনারা চাইলে বিভিন্নভাবে চ্যানেলটা কাস্টমাইজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে নাম রয়েছে, হ্যান্ডেল নেমটা ওখানে দেওয়া আছে অলরেডি, ডেসক্রিপশন আছে। তো ভিউয়ার্স, এখানে কিওয়ার্ডসও রয়েছে। তো এগুলো আমি একটু পরে করছি। তো আগে এখানে দেখতে পাচ্ছেন যে কন্ট্যাক্ট ইনফো সেটাও দেওয়া আছে। সো ভিউয়ার্স, এটা আমি কিছুক্ষণ পরে ফিল আপ করছি। তো তার আগে দেখতে পাচ্ছেন যে অপশনগুলো। সো আমি এখন একদম বাম দিকে দেখতে পাচ্ছেন নিচে সেটিংস নামে একটা অপশন আছে, তো ওখানে ক্লিক করছি। ওখানে ক্লিক করলেই ওপরে যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে জেনারেল সেটিং। তো জেনারেল সেটিংয়ে যেটা আছে সেটা হচ্ছে আমাদের যে কারেন্সি সেটা ইউএসডি অথবা যাই হোক সেখানে এই জিনিসটা জাস্ট। আর এখানে বেসিক ইনফোতে দেখা যাচ্ছে যে রেসিডেন্স ইনফো এটা দিয়ে দিচ্ছি। আর এখানে যে কিওয়ার্ডস আছে, এখানে কিওয়ার্ডসটা ভিউয়ার্স খুবই ইম্পর্টেন্ট। কিওয়ার্ডস হচ্ছে আপনার চ্যানেলটা কোন ধরনের চ্যানেল হবে, কি ধরনের চ্যানেল, সেটা হচ্ছে আপনার সেই ক্যাটাগরি অনুযায়ী ইউটিউব কর্তৃপক্ষ আপনার চ্যানেলটিকে ক্যাটাগরাইজ করবে। সো আপনার চ্যানেলটিতে যে ধরনের ভিডিও আপনারা আপলোড করতে চান ঠিক সেই ধরনের কিওয়ার্ডস এই চ্যানেলটিতে এখানে ইউজ করবেন। যেমন আমি যেমন রহস্যজনক যে ভিডিওসগুলা, সায়েন্স ফিকশন এগুলো আমি করতে চাই যেহেতু, তো আমি এখানে এই ধরনের কিওয়ার্ডসগুলো ইউজ করছি যাতে ইউটিউব আমার চ্যানেলটিকে সেই কিওয়ার্ডস অনুযায়ী ক্যাটাগরাইজ করতে পারে। সো এই সাথে আমি কিছু মানে টপ রেটেড এই ধরনের চ্যানেল যেগুলো আছে, মায়াজাল, পিনিক পাই, এদের নামটাও এখানে বসিয়ে দিচ্ছি কিওয়ার্ডস হিসেবে, যাতে এদের নাম সার্চ করলে আমার চ্যানেলটির নাম চলে আসে। যাই হোক, এখানে জেনারেল সেটিংয়ে আগেই বলেছিলাম যে কারেন্সির কথা আছে শুধু, তো ওইটা আমি এখন ইউএসডি ডলার ছিল, ওখানে ইউএসডি ডলারে রেখে আসছে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স সেটিংয়ে গেলে এখানে যে স্ট্যান্ডার্ড ইউটিউবের যে এটা হচ্ছে আপনি কিডসদের জন্য বানাচ্ছেন নাকি কিডসদের জন্য, বাচ্চাদের জন্য বানাচ্ছেন না, সেখানে বাচ্চাদের জন্য যে বানাচ্ছেন না সেই এটা যে অপশনটা সেটা দিয়ে দিচ্ছে। সো এখানে আমি ক্লিক করে দিচ্ছি। এরপরে হচ্ছে ফিচার এলিজিবিলিটি। তো এরপরে ফিচার এলিজিবিলিটি এর যে ফিচারটা সেখানে আমি চলে যাচ্ছি। তো এখানে যে স্ট্যান্ডার্ড যে ফিচারটা সেটা আমার অলরেডি এলিজিবল হয়ে গেছে। এরপরে হচ্ছে আমার সেকেন্ড যে ফিচারটা সেটা হচ্ছে আমাকে আমার ফোন নাম্বার দিয়ে এই যে চ্যানেলটা হলো এটাকে ভেরিফাই করতে হবে। তো সেটা আমি এখন করে ফেলছি। দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে নিলাম। এখানে আপনার ফোন নাম্বারটা জাস্ট বসিয়ে দিবেন, আর উপরে কান্ট্রি অলরেডি বাংলাদেশ সিলেক্ট করা আছে। তো এখানে আমি আমার ফোন নাম্বারটা বসিয়ে এখানে নেক্সট করে দিচ্ছি। আর আমার ফোন নাম্বারে একটা 6 ডিজিটের একটা কোড গেছে, সেই কোডটা আমি বসিয়ে দিলাম। আমার ফোন নাম্বারটা এখান থেকে ভেরিফাইড হয়ে গেল। তো ভিউয়ার্স, এখন আমার আমার ইউটিউব যে চ্যানেলটা সেটা এখন ভেরিফাইড। সো এখানে আবার আমি নিচে গিয়ে সেটিংসে চলে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন নিচে গিয়ে সেটিংসে গেলে, সো ভিউয়ার্স, এর সাথে আপনারা অনেক কিছুই করতে পারবেন। এখানে যে আমি আগে বলেছিলাম যে পরে ব্যাপারটা করছি, তো এগুলো আমি এখন করে ফেলছি। আমার ইমেলের আইডিটা দিচ্ছি, তারপর ডেসক্রিপশন দিলাম, দিয়ে ওপরে দেখবেন ডান দিকে পাবলিশ নামে একটা অপশন আছে। সো ওই পাবলিশ অপশনে যদি আপনি ক্লিক করেন তো আপনার যে তথ্যগুলো সেটা আপডেট হয়ে যাচ্ছে। তো এখানে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আরো কিছু অপশন আছে অ্যাডভান্স সেটিংসে। তো এখানে যা যা অপশন আছে এগুলো আপনারা পড়ে পড়ে এগুলো ফিল আপ করে দেবেন। আর বিভিন্নভাবে চ্যানেল খোলার পর নানাভাবে আপনার চ্যানেলটিকে কাস্টমাইজ করতে পারবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। মেইন মেইন যে ফিচার্সগুলো সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আর মেইন হচ্ছে আপনার চ্যানেলটা যে মনিটাইজেশনের জন্য আপনার যেটা প্রয়োজন সেটা হচ্ছে এক বছরের মধ্যে 1000 সাবস্ক্রাইবার দরকার। আর সেই সাথে হয় 4000 ঘন্টা নর্মাল ভিডিও ভিউজ, আর নয়তো গত এক বছরে 4000 ঘন্টা নর্মাল ভিউজ, আর নয়তো 3 মাসের ভিতর 10 মিলিয়ন শর্টসের ভিউজ। তো এটা হচ্ছে ইউটিউবের মনিটাইজেশনের ক্রাইটেরিয়া। তো এটা পূরণ করলে আপনার চ্যানেলটি সবগুলা যে স্টেপ সেগুলা পূরণ হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স সেটিংসে আরও কিছু অপশন রয়েছে। তো ওইখানে গেলে আপনারা যে ফেস ভিডিও ভেরিফিকেশন সেই অপশনটা আছে, আরও কিছু নানা ধরনের অপশন আছে, ফেস ভেরিফিকেশন বা ছবি দিয়েও ভেরিফাই করা যায়। তবে আমি যেটা প্রেফার করি সেটা হচ্ছে আপনার ভিডিও ভেরিফিকেশন। এখানে আপনি চাইলে ন্যাশনাল আইডি দিয়ে আপনি নিজেকে ভেরিফাই করতে পারবেন। সো ভিডিও ভেরিফিকেশনটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। সো আমি এটা নিয়ে এখন ভেরিফাই করে নিচ্ছি, তো আপনারাও এইভাবে করে নেবেন। সো সব কাজ শেষ হয়ে গেলে আপনার চ্যানেলটা দেখতে পাচ্ছেন ওখানে যে এই ব্রাশের যে এটা কাস্টমাইজের যে অপশনটা, এখানে দিলে আপনারা নানা ধরনের অপশন পাবেন। তো আপনাদের পছন্দ মতো আপনারা সেটা পরবর্তীতে কাস্টমাইজ করে নিতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন আমার চ্যানেলটা হয়ে গেছে। এখন আমি আমার চ্যানেলটিকে দেখছি, তো আবার আমাকে অ্যাপে নিয়ে গেল। এখান থেকে দেখতে পাচ্ছেন চাইলে আপনারা যে এখানে আপনাদের যে ডিপি মানে প্রোফাইল পিকচার, আর সেই সাথে আপনাদের যে ইউটিউব ব্যানার সেটাও আপনারা চাইলে অ্যাড করে ফেলতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ডিসক্রিপশন, তারপরে হ্যান্ডেল, আমার সবকিছুই চলে আসছে। সো এখানে ইউটিউব ব্যানার কিভাবে বানাবেন, তারপরে আপনার প্রোফাইল পিকচার কিভাবে বানাবেন সেই সম্পর্কেও আমার ভিডিও আছে। আমি চাইলে আপনারা কমেন্ট বক্সে লিখে দিবেন, আমি এই ধরনের আরো মানে ভিডিও তৈরি করতে পারি, কোন কোন অ্যাপ ব্যবহার করে আপনারা এটা করতে পারেন। সো সেই সম্পর্কে আপনাদের সাথে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আলোচনা করা হবে। তো ভালো থাকবেন, ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই ছিল। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।